একজন কৃষক জাপানি বাঁশ গাছের চাষ শুরু করল। সে বীজ বপন করল, নিয়মিত জল দিল, সার দিল, অপেক্ষা করতে লাগল। এক বছর পেরিয়ে গেল, কিছুই হল না। দুই বছর, তবুও কোনো চিহ্ন নেই। তিন বছর, চার বছর, গাছ তো দূরের কথা, মাটির ওপর একটুকুও উঠল না। লোকজন তাকে পাগল বলতো, হাসাহাসি করত, বলতো এতদিনেও কিছুই হল না, ছাড়ো না কেন? কিন্তু কৃষক থামল না। পাঁচ বছরের মাথায় হঠাৎ সেই গাছ মাত্র ছয় সপ্তাহে আট শূন্য ফুট উঁচু হয়ে গেল। ছয় সপ্তাহে না, গাছটা পাঁচ বছরই বাড়ছিল, তবে তা বাড়ছিল মাটির নিচে। নিজের শিকড় শক্ত করছিল, নিজেকে প্রস্তুত করছিল। এই গাছই পরে কৃষককে এনে দিল সাফল্য। সে বাঁশ বিক্রি করে আয় করল, বাড়ি বানাল, সন্তানদের পড়াল। আর যারা একসময় তাকে নিয়ে হাসত, তারা আজ আফসোস করে বলে, আমরাও যদি একটু ধৈর্য ধরতাম। পরিশ্রম আর ধৈর্য কখনো ব্যর্থ হয় না, শুধু সময় লাগে আর নিজের ওপর বিশ্বাস।